আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুক কিন্তু আবারও এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া শুরু করছে। মানে ফেসবুক যেটা বলছিল যে 31শে আগস্টের ভিতরে যারা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যোগ্য তাদেরকে দিয়ে দেবে, বাট পরবর্তীতে হয়তো তারা ক্রাইটেরিয়া আনবে, সেটা কিন্তু আমরা আপডেটের মাধ্যমে জানতে পারবো। তবে মানে খুশি সংবাদ এটাই যে যাদের আনলক আছে সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। মানে এই কন্টেন্ট মনিটাইজেশন যাদের আনলক আছে তারা কিন্তু খুব ইজিলি পেয়ে যাচ্ছেন এবং যাদের লক আছে তারাও পাচ্ছেন। তবে আনলক আর লকের মধ্যে কিছু পার্থক্য আছে, যেটা ভিডিওতে মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো। দেন ফেসবুক যে এখনও এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার কাট করে বোঝাই দেবো। সো বুঝতে পারছেন ভিডিওটা খুবই স্পেশাল হচ্ছে। সো এখন যদি আপনি আপনার আইডি বা পেজে, মূলত আমরা দেখতেছি যে পেজের থেকে এখন প্রত্যেকজন আইডি থেকেই কাজ করে যাচ্ছেন আইডিতে সেট আপ পাওয়ার জন্য। সো আইডিতেও এখন অ্যাভেলেবেল রয়েছে, পেজের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো অনেকে হয়তো আপনাকে বলতে পারে যে শুধু পেজের মধ্যেই পাচ্ছে সেট আপ, এটা কিন্তু ভুল ধারণা। কারণ ফেসবুক টিম কিন্তু এটা কখনোই বলে নাই যে তারা শুধু পেজের মধ্যে দিচ্ছে, আইডির মধ্যে দিচ্ছে না। আইডির মধ্যেও কিন্তু এখনও চালু আছে। সো এখন এই সেট আপটা কীভাবে পাওয়া যায়, কোন কাজটি করতে হয়, সে ডিটেলসগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সো আমরা আমাদের একটা পেজে চলে আসলাম। সো এই পেজটার মধ্যে দেখতে পারতেছেন আপনারা মূলত এখানে কোনো মানে মানে যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম থাম্বনেলে লক নেই। এই যে দেখেন সাবস্ক্রিপশনে কোনো লক নেই এবং আপনাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এখানে লক নেই এবং স্টোরফ্রন্ট এখানেও কিন্তু লক নেই। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনার এখানে তো লক নেই, আপনি কেন সেটা পারলেন না আর আমাদেরকে কেন বোঝাচ্ছেন? এটা কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন থাকে। সো এই প্রশ্নটার আগে আমি আপনাদের মানে অ্যান্সারটা দিচ্ছি। সো আমি তো আপনাকে বলছি যে যাদের ফেসবুকের মধ্যে ফেসবুক টিম অ্যাভেলেবেল মানে মনে করবে এবং অ্যাক্টিভিটিটা দেখবে, অ্যাক্টিভিটি হচ্ছে কীরকম সেটা একটু ক্লিয়ার কাট বোঝায় যে আপনার এখানে শুধু লক নেই আপনাকে সেট আপ দেবে, বা আপনার এখানে লক আছে আপনাকে সেট আপ দেবে, সেটা নয়। আপনি নিয়মিত ফেসবুকে কতটুকু পোস্ট করেন, কতটুকু ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, এটার উপর ডিপেন্ড করে কিন্তু ফেসবুক মূলত সেট আপগুলো দেয়, যেটা এখনও আপনাকে কেউ শেয়ার করেনি। আপনাকে অনেকেই অনেকভাবে বলবে, তার মধ্যে কিছু কাজ আছে সেগুলো আমি আপনাদেরকে বোঝাবো একদম আপনাদেরকে প্রমাণ সহকারে। সো আমরা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আছে এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু আমরা লার্ন মনে ক্লিক করতে চাই। আমি যে আপনাদেরকে মানে অ্যাক্টিভিটির কথাটা বললাম ওইটা থেকেই আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আসলে মূলত অ্যাক্টিভিটিটা কি। আপনাদের শুধু কি ওয়াইফাইটা অন করে রাখলে মানে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে, নাকি অন্যের ভিডিওতে যা কমেন্ট করা লাগবে বা অন্যের ভিডিও দেখতে হবে, সব কিছু শেয়ার করবো আজকে। সো এখানে দেখতে পারতেছেন get start with the Facebook content monetization beta. আপনি যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা স্টার্ট করতে চান তাহলে আপনাকে ফেসবুক এখানে সুন্দরভাবে বোঝাই দিয়েছে। এগুলো আপনারা জানেন অনেক আগের এগুলো, তবে এখান থেকেই গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাকে করতে হবে যেগুলো আপনারা করতেছেন না। সেখানে বলা আছে the Facebook, এই যে এই উপরের লাইনটা আমি বলতেছি, the Facebook content monetization beta is kindly invite. আমরা বুঝতে পারলাম ইনভাইটের মাধ্যমে আসবে, কারণ সেটা আগে থেকেই বলছে, এখনও বলছে। এখন আমরা এই লাইনটা একটু আমরা গুরুত্ব সহকারে দেখব যে আমি অ্যাক্টিভের কথা বলছি, অ্যাক্টিভিটি তারা চেক করে, তার ক্ষেত্রে আপনাকে সেট আপগুলো দিচ্ছে, যারা সেট আপ পাচ্ছে সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এখন এখানে বলা আছে the Facebook content monetization beta gives creator the opportunity to earn money. So Facebook আপনাকে যে সেট আপটা পাঠাবে সেটা গিফটস হিসাবে আপনাকে দিবে, কারণ ফেসবুক এখনও শর্ত প্রযোজ্য করেনি যে এই শর্তটা আপনি কমপ্লিট করলে মনিটাইজ পাবেন। যখন শর্ত আসবে তখন এগুলো তারা তুলে নেবে, মানে গিফট এগুলো থাকবে না, কারণ আপনাকে তার শর্তর মাধ্যমে দিয়ে দেবে। এবং এখান থেকে আপনি একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বুঝে নেবেন, এলিজিবল ফেসবুক ভিডিও। তো তারা যে কথাটা বলছে এখানে আমরা পাঁচটা দেখতে পারতেছি অপশন। প্রথম অপশন হচ্ছে ভিডিও, দ্বিতীয় অপশন রিলস, তৃতীয় অপশন ফটো, চতুর্থ অপশন স্টোরি, পঞ্চম অপশন টেক্সট। সো বর্তমান আপনি যদি প্রোগ্রামে তাদের জয়েন হতে চান বেটার মধ্যে, এখানে তারা কিন্তু আপনাকে এই পাঁচটা অ্যাক্টিভিটির উপর ফোকাস করে দিবে। এখন আপনি কোনটাতে বেশি অ্যাক্টিভ আছেন, কথা কিন্তু ভালোভাবে বুঝবেন। ভিডিওর মূল টপিকে আমি এখন অবস্থান করতেছি। আপনি কি প্রতিদিন শুধু লং ভিডিও দেন, যেটা হচ্ছে মানে লং ভিডিও হচ্ছে 3 মিনিটের উপরে, 5 মিনিট, 6 মিনিট। যদি লং ভিডিও দেন তাহলে কিন্তু আপনি একটা অ্যাক্টিভিটি পালন করে যাচ্ছেন। এবং দ্বিতীয় অ্যাক্টিভিটি হচ্ছে রিলস। যদি আপনি প্রতিদিন শুধু রিলস আপলোড করেন তাহলে ওই একই কিন্তু একটা অ্যাক্টিভিটি পালন করে যাচ্ছেন। যদি ফটো আপলোড করেন তাহলে কি করলেন, ওই একটা অ্যাক্টিভিটি আপনি মনে করেন ফেসবুকের মানলেন, এবং স্টোরি তো অটোমেটিকলি চলে যায়। আর টেক্সট যদি মানে কেউ কেউ আছে যে শুধু ছন্দ লেখে, পোস্ট করে আইডির মধ্যে, এগুলো করে থাকে। সো আমি আপনাদেরকে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে শুধু ফোনের ডাটা বা ওয়াইফাই অন করলে আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন না, এটাকেই বলা অ্যাক্টিভিটি। আপনি কোনটার উপরে বেশি পোস্ট করতেছেন ফেসবুক কিন্তু এটা অ্যানালাইজ করার পর আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। সো আপনাকে প্রতিদিন এই পাঁচটার উপর অ্যাক্টিভ থাকতে হবে। এই 31শে আগস্টের ভিতরে যদি আপনি এই পাঁচটার উপর প্রতিদিন অ্যাক্টিভ থাকেন তাহলে ফেসবুক মনে করবে আপনি ফেসবুকের যে সেট আপটা আছে সেটা পাওয়ার যোগ্যতা অর্জন করছেন। এখন যদি আপনি শুধু লং ভিডিও আপলোড করেন, রিলস ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন বা স্টোরি দেন আর টেক্সট দেন, আচ্ছা আপনাদের দেখা যাচ্ছে এবং শুধু রিলস আপলোড করেন, মানে এখানে যে অপশনগুলো আছে শুধু যদি দুইটা বা তিনটা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু হবে না। আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি প্রপারলি একদম ক্লিয়ার কাট, এই কদিনের ভিতরে আপনি প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন, প্রতিদিন একটা করে রিলস আপলোড করবেন, প্রতিদিন একটা করে ফটো আপলোড করবেন, প্রতিদিন স্টোরি তো অটোমেটিকলি চলে যাবে আপনার পোস্টের সাথে।
টেক্সট এক্সট্রা করে দেবেন। তাহলে আপনি হচ্ছে 5টার মধ্যে অ্যাক্টিভ থাকতেছেন, তখন ফেসবুক বুঝতে পারবে যে এই অ্যাকাউন্ট থেকে, এই পেজ থেকে 5টা পোস্ট হচ্ছে। তখন তারা আপনাকে ইনভাইটের মাধ্যমে যে সেট আপটা আমি আপনাদেরকে প্রপারলি দেখালাম, এই সেট আপটা কিন্তু ফেসবুক টিম দেখবেন আপনার এই যে টুলস লেখা থাকবে, your tools, এখানে আসবে। সেটা হচ্ছে আপনি হয়তো সকালে দেখতে পারবেন, হয়তো দুপুরে বা বিকালে, যে কোনো টাইপে আপনি যখন চেক করবেন দেখবেন সেট আপটা পেয়ে যাবেন। আর যদি আপনি শুধু একটা বিষয় নিয়ে অ্যাক্টিভিটি থাকেন তাহলে হয়তো সেট আপটা আপনি না পেতেও পারেন। আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পারছি। সো নিয়মিত আপনি এই 5টার উপর অ্যাক্টিভিটি থাকেন তাহলে সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।